কি অবস্থা সবার, আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিও থাম্বনেল দেখে এবং তোমরা বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আরও কিছু নতুন মুরগি ছাড়া কিনলাম, সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি। আগে ফার্স্ট টাইম আমরা চিকু চিকির কে দেখিয়ে শুরু করা যাক। তো গাইস দেখো চিকু চিকি কী করছে দেখো, এখনই চিকু আবার ওই হাঁড়ির উপরে উঠেছিল, এখনই লেবে এলো। এবার তোমাদের দেখো আমাদের পুচকে পুচকেদের সাথে আলাপ করাচ্ছি। দেখো এই দেখো 6টা কিনেছি, এই দেখো, এই দেখো পুচকেরা, সবগুলোই কালো না, দুটো বাদামি আছে আর 4টে কালো আছে। আর ম্যাচ দিয়েছি আপাতত খাক। তো গাইস এদের কিন্তু পরবর্তী আপডেট দেখতে চাইলে বা এদের আপডেট যদি আরও দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর এবারে আমরা দেখাতে চলেছি আমাদের বড় গ্যাংয়েদের, ঠিক আছে? এটা তো পুচকে গ্যাংয়েদের দেখলে, এবার আমরা বড় গ্যাংয়েরা কী করছে সেটাই তো তোদের দেখার পালা, চলো দেখে আসি। তো গাইস দেখো ভাই এখানে ঘাস এনে দিচ্ছে, এটা কিন্তু ঘাসটা বেশ ভালোবাসে খেতে। এই দেখো খাচ্ছে, ওই দেখো ঘাস খাচ্ছে, সব ঘাস খাচ্ছে, কেউ ম্যাচ খাচ্ছে। ওরাও বড় হোক, পুচকে গ্যাংয়ের লোকেরাও বড় হলে ওদেরও কিন্তু ঘাস শেখাবো। এরা কিন্তু ভাত খেতে জানে না এখনো, ভাত দেয় ভাত খায় না। ওই দেখো গাছ, ওরা ঘাস খাচ্ছে, দেখো কি সুন্দর ঘাস খাচ্ছে, দেখেছো? এই দেখো। তো গাছ এবার দেখাচ্ছি দেখো, আর একটু চিকু চিকের ঘরের মধ্যে অনেক দিন তো যাওয়া হয়নি, আবার একটু গিয়ে দেখাই। দেখো ওরা কি খবর দাবর ওদের কি করছে ওরা। এই দেখো আমাদের চিকি এখানে বসে আছে, আমাদের চিকু এখানে চুপচাপ করে বসে আছে। দেখো আবার দেখছে কি হবে, দেখেছো? ক্যামেরার ফ্ল্যাশটা জ্বাললেই একবার হয়, কি করে দেখে দেখেছো? দেখো এখন আর ডিম টিম পাড়ার কিচ্ছু নাম নেই, দেখেছো? ভাঁড় একেবারে খালি হয়ে বসে আছে একদম, কোনো একদম হাঁড়ি ফাড়ি সব খালি খুব। তো দেখো গাইস ওদের এই সিট মিক্স দেওয়া আছে, এদিকে আছে পানি দেওয়া আছে, এদিকে ভাত দেওয়া আছে, কিন্তু খাওয়ার কোনোটাই নাম নেই গাইস। ওই দুজন দুজনের মতো ওরকম দুই করে দিন ভোর শুধু বসে থাকে, নেই কাজ তো যাকে বলে খই কাজ। তো ঠিক আছে, এখানে গেটটা বন্ধ করে দিচ্ছি, কি আর বলবো, এদের কিচ্ছু বলার নেই। ও হ্যাঁ গাইস, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো এই দেখো এদের গায়ে রং করে দিয়েছি। তোমরা কি এটা কে কে খেয়াল করেছো কমেন্ট করে জানিয়ে দিও। এই দেখো আমার ভাই রং করে দিয়েছে, এই দেখো আবার কি বলছে, এই দেখো ওই ওই পালাবে, ওই পালাবে, দেখো গায়ে রং করা দেখেছো? চিকির এখানে রং করা আছে, চিকুর ওখানে রং করা আছে, ওই দেখো পালাচ্ছে। ওদের ওরকম রং করে দিচ্ছে, কেমন হয়েছে করে জানিয়ে দিতে ভুলো না। আর এবার এরা কি করছে দেখো, এদের কি খাওয়া দাওয়া করছে আজকে, কিন্তু এদের নিয়ে ভিডিওটা যে এদেরকে নতুন নিয়ে এসেছি তার আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। দেখো হ্যাঁ কত ভালো। ঠিক আছে গাইস, কিন্তু এদের পরবর্তী আপডেট দিন জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ভিডিওকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো যাই হোক, আপাতত চ্যানেলটা ভীষণ গাইস ডাউন যাচ্ছে, একটু প্লিজ তোমরা হেল্প করো, ঠিক আছে? আর তোমাদের বাড়ি পেটস কেমন আছে এবং তোমরা কেমন আছো ছিল তাদেরকে শিফট করে দেওয়া হবে, ওই ট্রেতে দেওয়া হবে, ঠিক আছে? ওই ট্রেতে দেওয়া হবে। আর ওই ট্রের যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে এই ছোটো খাঁচাটা দেওয়া হবে।
আর এই খাঁচায় দেওয়া হবে, আর এই বাটিটা করে ওদেরকে খাবার দেওয়া হবে। আপাতত তেমন কোনো বাটি নেই, এটাই আপাতত খাবার দেওয়া হবে। আর ওই যে ছোটো ছোটো ট্রের বাচ্চাগুলো এতে দিয়ে দেওয়া হবে। এই যে দেখো বড়োগুলো চড়ছিল, আর এখানে ছোটো ওগুলো ভাই এদিকে ছোটো খাঁচায় দিয়ে দিচ্ছিলো, আমি তাই ভিডিও করে দেখাচ্ছিলাম। আর একজন তো এত খেয়েছিল সে উঠতেই পারেনি তার পেটের ভরে, মানে এত অতিরিক্ত পরিমাণে খেয়েছিল, হয়তো খুব ক্ষুধার্ত ছিল তাই খুব খেয়ে নিয়েছিল। আর ভাই তাই দেখাচ্ছিলো, একজন খেয়েছিল, কেউ কেউ খায়নি, বা কেউ পুরো পেট খালি রেখে খেয়েছে, বা কেউ কেউ এতটা খেয়েছিল যে উঠতেই পারেনি, ঠিক আছে। ভাই যে মুরগিটা দিলো সেই মুরগিটা প্রায় একদম উঠতেই পারেনি খাওয়ার জন্য। হ্যাঁ, তাই একটু দেখাচ্ছিলাম ভিডিও করে। আর ওই দেখো ভাই আর পানি দিচ্ছে, দেখো কিন্তু পানি খায়নি কিন্তু, ঠিক আছে। আর এই সত্যি কথা বলতে যখন তো সবে সবে যখন এনেছিলাম তখন তো কিন্তু পানিগুলো খাইনি, এখনও খাচ্ছে না। কিন্তু পরের দিন যখন ভয়েস ওভার দিচ্ছি সেদিন থেকে খাওয়া স্টার্ট করেছিল। আর এরকম হয়, ঠিক আছে, ছোটো বাচ্চারা প্রথম প্রথম কিন্তু পানি খায় না, ঠিক আছে, ওটা কোনো চিন্তা নেই। দেখো তারপরে বড়গুলোকে ট্রের মধ্যে আমরা দিয়ে দিলাম, শিফট করে দিয়ে দিলাম। তারপরে গাছে দেখো এদিকে ছোটোগুলোকেও দেখিয়ে দিলাম আমাদের ছোটো, হ্যাঁ। আর এদিকে আছে বড়োগুলো, আর উপরে ছোটোগুলো। আর আমাদের চিউই কী কী করছে দেখে না, ওদেরকেও না দেখলে কিন্তু ভিডিও ইনকমপ্লিটই থেকে থাকে। তো তারপরে আমরা ভিডিওটাকে কিন্তু এই পর্যন্ত শেষ করছি, আর গাইস বেরোচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সব কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আপাতত বাই, দেখছি নেক্সট কোনো একটা ভিডিও থেকে।